প্রিয় বন্ধুরা, Pakhir Chokhe Bangladesh কর্তৃক পাবনা জেলার চাটমোহর উপজেলা নিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চাটমোহর বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত একটি উপজেলা। পাবনা জেলার চাটমোহর উপজেলা একটি অতি প্রাচীন ও প্রসিদ্ধ জনপদ। এককালে এ উপজেলার সিংহভাগ অংশ তথা বর্তমান হান্ডিয়াল, নিমাইচড়া, সাইগোলা ও বিলচলন ইউনিয়ন চলন বিলের অন্তর্ভুক্ত ছিল। ধীরে ধীরে এখানে জনবসতি গড়ে ওঠে। বর্তমানে একটি অমিত সম্ভাবনার উপজেলায় পরিণত হয়েছে। চাটমোহরে 439 বছরের ঐতিহ্য নিয়ে আজও ঠায় দাঁড়িয়ে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদ। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী উক্ত উপজেলার মোট জনসংখ্যা 2,87,790 জন। উক্ত জেলার জনঘনত্ব 940 বর্গ কিলোমিটার বা 2400 বর্গ মাইল। মোট আয়তন 305.63 বর্গ কিলোমিটার বা 118.00 বর্গ মাইল। উক্ত জেলার সৌন্দর্য তুলে ধরে সৌন্দর্য নিয়ে বহুল বিস্তৃত কথা বলবো পরবর্তীতে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের Pakhir Chokhe Bangladesh কর্তৃক ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।